আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। তারিকুল কনস্ট্রাকশনের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। তবে এলাকা ভেদে দাম কিছুটা কম অথবা বেশি হতে পারে। আমাদের তালিকায় প্রথমে রয়েছে জিপিএইচ ইস্পাত কিনতে পারবেন আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, সিএসআরএম স্টিল তিরাশি হাজার পাঁচশো টাকা, পিএইচপি স্টিল সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি ton, H R R M steel পঁচাশি হাজার টাকা প্রতি ton, K S R M steel উননব্বই হাজার টাকা। সেই সাথে আজকের বাজারে এইচ কেজি স্টিল কিনতে পারবেন পঁচাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, আকিজ ইস্পাত ছিয়াশি হাজার টাকা, এস এস স্টিল কিনতে পারবেন ছিয়াশি হাজার টাকা প্রতি ton, Z S R M steel পঁচাশি হাজার টাকা। সেই সাথে আজকের বাজারে A S B R M steel তিরাশি হাজার টাকা প্রতি ton, S S R M steel ছিয়াশি হাজার পাঁচশো টাকা, ঢাকা স্টিল কিনতে পারবেন চুরাশি হাজার পাঁচশো টাকা প্রতি ton, J S R M steel চুরাশি হাজার টাকা। দর্শক বন্ধুরা, জানানোর চেষ্টা করছি প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আপনার অঞ্চলে কী দামে রড বিক্রি হচ্ছে সেটিও আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আজকের বাজারে ভিএসএল স্টিল সাতাশি হাজার টাকা প্রতি টন, সেই সাথে আর এস আর এম স্টিল পঁচাশি হাজার টাকা, কিং স্টিল চুরাশি হাজার টাকা প্রতি টন, বাইজিদ স্টিল ছিয়াশি হাজার টাকা, রানী স্টিল কিনতে পারবেন পঁচাশি হাজার পাঁচশো টাকা, পূর্বাচল স্টিল কিনতে পারবেন পঁচাশি হাজার টাকা প্রতি টন, আর আর এম স্টিল ছিয়াশি হাজার টাকা, ফেমাস স্টিল কিনতে পারবেন পঁচাশি হাজার টাকা। সেই সাথে আজকের বাজারে এস সিআরএম স্টিল ছিয়াশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, আনোয়ার ইস্পাত সাতাশি হাজার টাকা, একেএস স্টিল কিনতে পারবেন উননব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন, সুমা স্টিল পঁচাশি হাজার টাকা প্রতি টন। সেই সাথে আজকের বাজারে এস আলম স্টিল সাতাশি হাজার টাকা প্রতি টন, বিএসআরএম স্টিল একানব্বই হাজার টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। আপনারা যদি নিয়মিত রড ও সিমেন্টের সঠিক প্রাইস আপডেট দাম পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।